আমার ক্ষেত্রে আমি যদি চিন্তা করি এটা এক প্রকার দুঃসাহস করা হবে। আমি যেহেতু গানের মানুষ, আসলে আমি গান নিয়ে থাকতে চাই। অ্যান্ড হিরো হওয়ার চেয়ে আমি যেটা বিলিভ করি, আমাদের হিরোদের কাজগুলোতে, বড় বড় মুভিগুলোতে যদি আমি সিঙ্গার হিসেবে প্লেব্যাক করতে পারি, তাতে আমি অনেক আনন্দিত হব। আসলে হিরো হওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ এই জার্নিটা এক একটা জার্নি অনেক কষ্টের।
আ শাকিব খানের লাস্ট কোন
আমার মোটামুটি আহ শাকিব ভাইয়ের কম বেশি বেশ কিছু মুভি দেখা হয়েছে একাধারে।
প্রেম বেদনা?
আমি তো ভাইয়ার ডাইহার্ড ফ্যান। সো তুফান, বরবাদ, দেন আমাদের লিডার আইন বাংলাদেশ, দেন দেখা হয়েছিল একটা মুভি, তো অনেকগুলো মুভি দেখা হয়েছে রেগুলার। যেমন আহ, আমি লাস্ট দেখেছিলাম হলে ভাইয়ার লিডার আইন বাংলাদেশ দেখেছি। মানে নতুন মুভিগুলোর কথা বলছি, আগে তো অনেক দেখেছি। লিডার আইন বাংলাদেশ দেখেছিলাম, দরদ দেখেছিলাম, তুফান দেখেছিলাম, বরবাদ দেখেছিলাম। দেন আপাতত আপকামিং মুভি যা আসছে, অনেকগুলোই তো মুভি আসছে ভাইয়া, সো ওগুলো দেখার অপেক্ষা আছে।
আ শাকিব খান আগের থেকে অভিনয় কিছু চেঞ্জ হয়েছে, অভিনয় আগে থেকে অনেকটা, যেমন আমরা দেখেছি অনেক আ, একটু সামনে দিই।
কথা বলি, আমার কাছে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে, শাকিব ভাই he is amazing. আসলে ওনার সাথে কারো তুলনা করাটা আসলে কি বলবো, মানে এটা এক প্রকার বোকামি ছাড়া কিছু না। মানে শাকিব ভাইয়ের মতো হিরো বাংলাদেশে যদি না জন্মাতো, আমার মনে হয় না অন্য কারো হাত ধরে আজকের যে বড় স্বপ্নগুলো আমরা দেখছি এখনকার সময় উনি থাকা অবস্থায়, সেই স্বপ্নটুকু হয়তো আমরা দেখতে পারতাম না। ভাইয়ার কারণে হয়তো বা সামনের দিনগুলোতে আমরা যারা মিউজিক করছি, আমরা আরো বড় বড় পরিসরে কাজ করার স্বপ্ন দেখছি। সো আগের সময় যখন ছিল, আগের মুভির বাজেট অনুযায়ী আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনু- অনুযায়ী যে মুভিগুলো হতো সেগুলো অনেক ভালো হতো। আমি কথা বলছি বর্তমান সময়, যে বাইরের দেশগুলো যেভাবে অনেক আহ, বড় বড় কাজ করে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশে তো আসলে শাকিব ভাই ছাড়া সেটা পসিবল না। মানুষ ওনার উপর বিশ্বাস রাখেন যে আসলে শাকিব খান মানে বিশেষ কিছু।
আ, আমরা যদি আর- কার হাত ধরে আসা হয়েছে?
আচ্ছা, গানের কথা যদি বলি, আসলে আমার ফ্যামিলিতে দূর দূরান্তে কেউ মিউজিকে ছিল না। আমি ছো- আমি ছোটবেলা থেকে আমি ছোটবেলা থেকে আসলে আহ মানে কোনো নতুন গান আসলে তখনকার সময় আমি গুনগুনাতাম, যে কোনো গান আসলে আমি গুনগুনাতাম।
একটু সাম- সামনে লোক আমাদের।
তো গানটা আসলে একটা পর্যায়ে ব্লাডের সাথে মিশে গেছে, that's why আসলে গানটা মানে কি বলবো, আসলে বললাম না যে শরীরের রক্তের সাথে গানটা জুড়ে গেছে। এত ভালোবাসতাম অনেক আগে থেকে, পরে করতে করতে একটা সময়ে মনে হলো যে আমি যে আমি যে গানটা গাই সেটা যদি আসলে আমি যদি আমার মনের মতো করে যদি গানটা আমি মিউজিক করে আমি যদি নিজে গানটা যদি একটা আসলে কম্পোজিশন সাজাতে পারতাম, জিনিসটা মন্দ হতো। সে ভাবনা থেকেই দুই হাজার সাত আট থেকে কাজ শুরু করি। এর মাঝখানে চার পাঁচ বছর দেশে বাইরে ছিলাম, ইন্ডিয়াতে ছিলাম, মিউজিক নিয়ে দু একটা ইনস্টিটিউটে পড়াশোনা করেছি, সাউন্ড নিয়ে পড়াশোনা করেছি, দেন বাংলাদেশে এসে কাজ করছি।
আচ্ছা। আ- আপনার বর্তমানে এখন কোন থেকে জানি আপনি অনেকের সাথে কাজ করেছেন, আহ আপনার নিশো, তারপর হচ্ছে
আমি তো বেশিরভাগ নাটকের গানই করি। সো নাটকে লাস্ট আমার প্রচুর হিটের মধ্যে ছিল আমার আর কণাপুর কণ্ঠে ভুলো না আমায়, আরেকটা গান ছিল আমার আর পড়শির কণ্ঠে চল পাখি হয়ে উড়ি, আহ আরেকটা গান ছিল সেটা আমার আর পড়শির আমার হয়ে থাক না, আরেকটা গান ছিল সেটা আমার আর আমার আর পড়শির একটাই গল্প শোন। দেন আমার আর হিমির একটা গান বেশ ভাইরাল হয়েছে, গানটার নাম পরাণ পাখি, এটা হিমির কণ্ঠে প্রথম গান। হ্যাঁ, সেটা আমি আর হিমি গেয়েছি। দেন আমার আর কোনালাপুর কণ্ঠে বেশ কিছু জনপ্রিয় গান আছে, যেমন হৃদয়ের আয়না, ভালোবাসতে চাই তোমাকে, একটাই আকাশ, একটা দিন একটা রাত। তাছাড়া তোকে পেয়েছি শিরোনাম একটা গান আছে, যেটা যেটাতে কণ্ঠ দিয়েছিল রাহুল এবং আনিশা। গানটা অলরেডি অনেক জনপ্রিয়তা পেয়েছে পেয়েছে গানটা থেকে। ভালোবাসা পেয়েছি গানটার লিরিক্স টু মিউজিক আমার ছিল। দেন আরো যদি বেশ কিছু গানের কথা বলি আসলে বলে বোঝাতে পারবো না, অসংখ্য গান আছে ইউটিউবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর নতুন একটা সম্প্রতি রিলিজ পেয়েছে আমার আর পড়শির কণ্ঠে, সেটা হচ্ছে হৃদয়ের এক কোণে। নাটকের নামও হৃদয়ের এক কোণে। নাটকটির পরিচালক নাটকটির পরিচালক ছিলেন মহিদুল মহিম ভাই। গানটি গেয়েছে আমি আর পড়শি। আরেকটি গান আমার রিলিজ পেয়েছে, গানটির নাম হচ্ছে, আচ্ছা গানটিতে অভিনয় করেছে আমি আর সামিরা খান ভাই।
এই।